সম্পূর্ণ সুস্থ না, এখন পর্যন্ত দাঁড়ায় থাকতে পারি কিন্তু পায়ে পুরো ভর দিতে পারি না, বিধায় হাঁটার সময় একটু লাঠির সাহায্য নিতে হয়। এই জন্য আমি মূলত আপনাদের কাছে দোয়া চাই, আপনারা খাস করে একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে অতি দ্রুত সুস্থতার নিয়ামত দান করেন, আমার দায়িত্ব পালনটাকে সহজ করে দেন। এবং আপনারা ইতিমধ্যেই জেনেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি মিঠাপুকুর আসনের জামাত ইসলামীর পক্ষ থেকে একজন প্রার্থী। সেই হিসাবে মাঠে ময়দানে চাহিদা অনুযায়ী যে ছুটাছুটি করা দরকার, বিভিন্ন প্রোগ্রামে যাওয়া দরকার, কষ্ট করে হলেও করতে হচ্ছে। তো এটা আমার জন্য একটু কষ্টই হচ্ছে। এই জন্য খাস করে দোয়া চাই, আল্লাহ যেন আমার কাজকে সহজ করে দেন, আমি যেন সকলের কাছে পৌঁছতে পারি এবং আপনাদেরকে সঙ্গে দেখা করতে পারি, সালাম বিনিময় করতে পারি, এতটুকু দোয়া চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার জন্য খাস করে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমাদের দিনের জন্য কবুল করুন, কোরআনের জন্য কবুল করুন। আগামীতে নতুন বাংলাদেশ গড়ার যে কাজ চলছে, দীর্ঘ 15-16 বছরের স্বৈরাচারী শাসনের অবসানের পর এদেশের মানুষ যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে, সেই বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়ে আপনাদের অংশগ্রহণ কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।